ফাইনালি বিষ্ণুপুর রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি, একদম রেল স্টেশনের মূল গেটের কাছে। বিষ্ণুপুর বাস স্ট্যান্ড থেকে বিষ্ণুপুর রেল স্টেশনের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। এটা হচ্ছে বিষ্ণুপুর রেল স্টেশনের যে সমস্ত ট্যাক্সি স্ট্যান্ড দেখতে পাচ্ছ। এখানে পুরোটাই প্লেসটা তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, দোকানদানি বসে আছে। আর এইটা হচ্ছে বিষ্ণুপুর রেল স্টেশনের টিকিট রুম। আর এইটা হচ্ছে ওভারব্রিজের সিঁড়ি দেখতে পাচ্ছ এই মুহূর্তে। আমি টিকিট রুমে ঢুকবো, ঢুকে পুরো জায়গাটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরে যে railway station, সেই রেল স্টেশনের প্রপার ক্যাম্পাসটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সমস্ত তথ্য তোমাদেরকে বা ইনফরমেশান তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তোমরা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো শুরু করি। বিষ্ণুপুর রেল স্টেশনে ওভারব্রিজে ওঠার জন্য এখানে কিন্তু গ্রাউন্ড ফ্লোরের লিফটের ব্যবস্থা আছে। এখানে লিফটের দেখতে পাচ্ছ তোমরা, লেখা আছে 13 জনের বেশি নিষেধ করা হয়েছে এবং 884 কেজি বেশি ওজন ব্যবহার নিষেধ। এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে লিফট নাম্বার 1, আর উপরের লিফট হচ্ছে লিফট নাম্বার 2। এরপর আমি তোমাদেরকে ওভারব্রিজ হয়ে মূল স্টেশনে পুরো ক্যাম্পাসটা দেখানোর চেষ্টা করব। তাহলে চলো ওভারব্রিজে উঠা যাক। এই ওভারব্রিজ থেকে আমি স্টেশনের পুরো ক্যাম্পাসটা দেখানোর চেষ্টা করব। এটা 3 নম্বর প্ল্যাটফর্মটা আমি ওভারব্রিজ থেকে দেখাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ মালগাড়ি দাঁড়িয়ে আছে। আর মূল যে স্টেশন সেটা হচ্ছে, ওইটা হচ্ছে মূল স্টেশন। ওইখানটাকে যাচ্ছি, যেয়ে তোমাদেরকে পুরো ক্যাম্পাসটা একদম ওই শেষ মাথা থেকে একদম এই দিকে পুরোটাই দেখাবো তোমাদেরকে। তোমরা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখো। দেখতে পাচ্ছ পুরো ওভারব্রিজ থেকে পুরো ক্যাম্পাসটা কত সুন্দর দেখতে লাগছে। এখানে মোটামুটি ডবল লাইন আমরা দেখতে পাচ্ছি পাতা আছে। আর এই দিকটাও দেখতে দারুণ লাগছে পুরো ক্যাম্পাসটা। ফাইনালি আমি মূল স্টেশনে পৌঁছে গেছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। এই 3 নম্বর প্ল্যাটফর্মটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি।
Santragachi Purulia Rupashi Bangla SS Garhbeta station ছেড়েছে।
Purulia Rupashi Bangla express Garbeta station পৌঁছে গিয়ে নম্বর B5 10 নম্বর, C1 11 নম্বর, C2 12 নম্বর।
দেখতে পাচ্ছ তোমরা এই 3 নম্বর প্ল্যাটফর্মে একটি সিঙ্গেল লাইন পাতা আছে, এই সিঙ্গেল লাইন ধরে ট্রেন চাই। আর একটা কথা বলে রাখি যে বিষ্ণুপুর টু গোকুলনগর যে ট্রেনটা আসে এই 3 নম্বর প্ল্যাটফর্মে আসে, এই 3 নম্বর প্ল্যাটফর্মে। এখানে দেখতে পাচ্ছ একটা সাইন প্লেট দিয়ে আছে, এখানে কি লেখা আছে যে জয়রামবাটি ও কামারপুকুর যাইবার জন্য এখানে নামিতে হয়। অর্থাৎ বাইরে থেকে কলকাতা থেকে যদি কেউ আসে বা অন্যান্য রাজ্যের থেকে যদি কেউ আসে, সেক্ষেত্রে জয়রামবাটি কামারপুকুর যদি কেউ যেতে চায় তাহলে এখানে নামিতে হবে। যেহেতু এখন জয়রামবাটি কামারপুকুরের রেল যোগাযোগ কমপ্লিট হয়নি সেই জন্য। এটা হচ্ছে একটা পুরনো বিল্ডিং, দেখতে পাচ্ছ টালির চাল আছে, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টেশনের মধ্যেই রয়েছে পানীয় জলের ব্যবস্থা, আর স্টেশনের মধ্যেই রয়েছে ছোটো মোটা দোকান। আর এটা হচ্ছে ট্রেনের টাইম টেবিল লিস্ট, অর্থাৎ কখন কোন টাইমে ট্রেন ছাড়বে সেই সমস্ত কিছু। কত মানুষজন আসা যাওয়া করছে প্রত্যেক দিন, এটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই স্টেশনের মধ্যেই আছে চলমান সিঁড়ি, যেটা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। স্টেশনের মধ্যে এই সাইন প্লেটটা নির্দেশ করছে যে প্ল্যাটফর্ম নাম্বার 2 এবং 3 হচ্ছে এইদিকে বা এইদিকে, আর বুকিং অর্থাৎ টিকিট কাটার জন্য রুম হচ্ছে এইদিকে সোজা। প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। এখানে ডবল লাইন পাতা আছে, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ স্টেশনের শেষ প্রান্তে চলে এসেছি। ওইদিকেও একটা প্ল্যাটফর্ম রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পানীয় জল। এই যে মেনু স্টপ এটা দেখতে পাচ্ছ, এইখানে হয়তো ইঞ্জিনটা এসে স্টপ হয়ে যাবে, মানে এর আগে আর এগোবে না ইঞ্জিনটা, এখানেই স্টপ হয়ে যাবে, ওই জন্যই হয়তো এটা লেখা আছে।
এটা হচ্ছে একটা শৌচালয়, যেটা পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা করা আছে। এটা হচ্ছে পুরুলিয়া রূপসী বাংলা এক্সপ্রেস, যেটা এই মুহূর্তে খড়গপুর স্টেশন থেকে এসেছে এবং যাবে পুরুলিয়া। বিষ্ণুপুর রেল স্টেশনের মধ্যেই আছে শেষ প্রান্তে একটি ফুলের বাগান, যেটা অনেক রকমের ফুল আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখন বাজে 9:46। বিষ্ণুপুর রেল স্টেশনে পুরুলিয়া রূপসী বাংলা এক্সপ্রেস ছেড়ে গেল, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখন 9:46 বাজছে। এই ট্রেনটি যাবে পুরুলিয়া। এই ট্রেনটার নাম হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস। বিষ্ণুপুর রেল স্টেশনের শেষ প্রান্তে যে ভিউটা খুবই অসাধারণ একটা ভিউ, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। ভিডিওটা আমি বেশি বড় করছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।